বন্ধুরা, কুকিং উইথ আশা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ডিমের একটা অন্য ধরনের রেসিপি দেখাবো, সেটা হলো Chilli egg recipe. এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করে দেখো, ডিমের আর অন্য কোনো রেসিপি তোমাদের খেতেই ইচ্ছা করবে না, বারবার মনে হবে এটা বানাই। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইসের সঙ্গে দারুণ লাগে খেতে। একবার তোমরা এই রেসিপিটা ট্রাই করো। তো চলো দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। তো এর জন্য দেখো আমি এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই মুরগির ডিমেও এই রেসিপিটা করতে পারো, খুব ভালো হবে। তো ডিমগুলোকে এখানে ফাটিয়ে আমি এই বাটিটার মধ্যে এখন রাখবো। সব কটা ডিম কিন্তু আমি ফাটিয়ে ফাটিয়ে এখানে রাখবো। সব কটা ডিম ফাটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিবর্তে তোমরা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো আমি অল্প একটু রসুন কুচি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইবার আমি একটা নেব এরকম টাইপের একটা টিফিন কৌটো। এই টিফিন কৌটোর মধ্যে এই মিশ্রণটা কিন্তু আমি ঢেলে দেবো। তো এখানে দেখো আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে জলটা আমি ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এরকম একটা স্ট্যান্ড পেতে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি এই ডিমের বাটিটাকে রেখে দেবো। টিফিন বাটিটাকে ভালো করে বসিয়ে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে এটা ঢাকা দিয়ে দেবো, নিয়ে এটা ভাপিয়ে নেব। 5 মিনিট আমি ডিমটাকে ভাপিয়ে নিয়েছি। তো 5 মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন ঢাকাটা খুলবো, খুলে এটাকে আমি এখন ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে তারপর আমি এটা পিস কাটবো। এটা এখন ঠান্ডা হয়ে গেছে, তো এটা আমি এখন ছুরির সাহায্যে পিস পিস কেটে নেব। পিস কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 4 চামচ কর্নফ্লাওয়ার আর নিয়েছি 2 চামচ ময়দা। কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশিই নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আবার একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো নুন। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে একটা ব্যাটার তৈরি করে নেব। ঠিক এইরকমভাবে আমি গুলে নেব, ঠিক এইরকম যেন একটা হয় ব্যাটারটা।
এবার আমি গ্যাসে কড়াই বসাবো। ওদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এইখানে আমি কতগুলো জিনিস নিয়ে নিয়েছি একবার দেখে নাও। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর আদা রসুনকে কিন্তু আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে চিড়ে নিয়েছি। গ্যাসে দেখো আমি কড়াই বসিয়ে নিয়ে তাতে সাদা তেল দিয়ে গরমও করে নিয়েছি। তো এবার একটা একটা করে ডিম ভাপার পিসগুলোকে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু আমি ভেজে নেব। আর সব কটাকে উল্টে পাল্টে ভেজে আমি তুলে নেব। এই দেখো আমার পকোড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এই দেখো বড়াগুলো সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তেলে প্রথমে দেব রসুন কুচি, তারপরে দেবো আদা কুচি, আর আমি দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার এটা 2 মিনিট মতো নাড়বো আমি। 2 মিনিট মতো ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজগুলো, তারপরে আমি দিয়ে দেবো এগুলো দিয়ে আমি নাড়বো একটু, এটাও আমি ঠিক মতো নাড়বো। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে আমি নাড়াচাড়া করবো। তো এখানে দেখো আমি একটা সসের মিক্সচার করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ মতো টমেটো সস বা কেচাপ। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো গ্রিন চিলি সস, আর আমি দেবো এই 1 চামচ মতো ডার্ক সয়া সস। নিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। এটার মধ্যে আমি অল্প একটু জলও কিন্তু অ্যাড করে নেব। আর আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নেব, আর এটাও কিন্তু একটু জল দিয়ে গুলে আমি রেডি করে রেখে দেবো। এদিকে দেখো এই পেঁয়াজ ক্যাপসিকামটাকে 2 মিনিট ধরে হাই ফ্লেমে নাড়াচাড়া করার পর আমি কিন্তু দিয়ে দেবো সেই সসের মিশ্রণটা। এটা দিয়ে কিন্তু আমি আবারও 2 মিনিট মতন একটু কষিয়ে নেব। এবার আমি কিন্তু সেই ভেজে রাখা ডিম ভাপার পকোড়াগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিয়ে আমি দিয়ে দেবো এখানে একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো আমি নুন দিয়ে দেবো, আর আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব।
তারপর কিন্তু আমি দিয়ে দেবো সেই কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা। দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের Chilli egg recipe. এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। প্লেটে আমি ঢেলে নিয়েছি সার্ভ করার জন্য। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো, দেখবে এই রেসিপিটা বানালে তোমাদের ডিমের আর অন্য কোনো রেসিপি খেতেই ইচ্ছা করবে না। আর এই রেসিপিটা বানিয়ে কেমন হয় আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাও কিন্তু প্রেস করে রেখো আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।